আমরা আজ এই সদর মহকুমা শাসক অফিসের থেকে সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশনে আমাদের এনফোর্সমেন্ট টিম আছে আর আমি ডাইরেক্টর অফিসে ডেপুটি ডাইরেক্টর আমরা একসাথে এই অভিযানে বের হয় এটা বন্ধ বাজার আমাদের কাছে খবর আছে যে এই কয়েকটা দিনে পেঁয়াজ এবং আলুর দাম বেড়ে গেছে তাই আমরা বাজারে আসলাম বিভিন্ন দোকান আমরা পরিদর্শন করলাম চেক করলাম কত টাকা কত টাকা করে সূর্যে কত টাকা ইয়ে করে তারা এনেছিল এবং এখানে কত টাকা বিক্রি করছে এইভাবে চেক করতে করতে আমরা কয়েকটা আসলাম এখানে এখানে যে হোলসেলার আছে রাম রামপ্রসাদ দইয়া তার দোকানে আমরা যাই তার দোকানে যাওয়ার পরে আমরা যখন চেক করতে গেলাম দেখলাম তার তার কাছে কোনো কাগজপত্র নেই বিশেষ করে ছুটছে যে যে রেটে তারা পেঁয়াজ এবং আলু এনেছিল ওইটা ইনভয়েসগুলি আমাদেরকে দেখাতে পারি না তো এছাড়া আমরা আরও কয়েকটা দোকান দেখলাম ওই দোকানগুলিতেও যেমন পলাশ পলাশপাড়ে আমরা দোকানে গেলাম সে আমাদেরকে কেউ সমো দেখাতে পারিনি সে কত টাকাতে ফার্স্ট পার্টির থেকে কত টাকা করে নিয়ে আসলো এবং কত টাকা বিক্রি করছে এগুলি কিছু নেই তার হাতে তো এইভাবে আমরা দেখতে দেখতে আবার এই পালের দোকানে আসলাম এখানেও দেখলাম যে তাদের কাছে কোনো মেমো নেই মেমো বলতে তারা ইনভয়েস দেখাতে পারে নাই তাদের নাকি একটা গাড়ি আসছে এখানে কিন্তু ওই গাড়ির কোনো ইনভয়েস তারা আমাদেরকে দেখাতে পারে নাই এখানে সংকটকল্প নেই তার কর্মচারী আছে উনি একটা স্টেটমেন্ট দিয়েছে আমাদেরকে যে তার কাছে কোনো কাগজপত্র নেই সে বা আগামী সোমবারে দেখাবো এই বলে আমাদেরকে ছেড়ে লিখিতভাবে দিয়েছে যেটা আমরা সোমবারে আমাদের এস এর কাছে রিপোর্টগুলি দেবো তারপরে তাকে আইনত একটা সুকল দেওয়া হবে ওইভাবে আমাদের অভিযান থাকবে আরও আমাদের আরও কাছাকাছি দোকান আছে এখানেও আমরা যাব যাব আমরা এখন এইটা চলতে থাকবে আমাদের এই অভিযান চল যে অভিযোগ কাজগুলো আপনি আজকে পেয়েছেন তাদের বিরুদ্ধে কী কি আইন মানে ধরা হবে এই তো বললাম যে তাদের কাছে যে যে কাগজপত্রগুলি তারা দেখাতে পারে নাই আইন নতুন তারা ফল এগুলো আমরা সোমবার যখন অফিস খুলবে তখন তাদের নামে সুপথ এই অভিযানগুলোর মধ্যে এই যে বাজারে দাম উদ্ধি কতটা নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণে আসবে মনে করেন না এখন দেখলাম মোটামুটি এইগুলি ছাড়া এই কয়েকটা দোকান ছাড়া বাকি যে বাজারে ক্ষুদ্র বিক্রিটা আছে এটাও আমরা চেক করছি এখানে দেখলাম পঁয়ত্রিশ টাকার মধ্যেই আছে মোটামুটি স্যার আপনার পরিচয়টা পরিচয়টা আমি ডেপুটি ডাইরেক্টর ফুড ডিপার্টমেন্ট সপন্ন